বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে সাধারণ মানুষের পাশাপাশি রাজপথে নেমেছিল তারকারাও। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রতিবাদ জানিয়েছিলেন। অন্যান্য তারকাদের মতো শিক্ষার্থীদের পাশে ছিলেন অভিনেত্রী আজমেরি হক বাঁধনও। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টে।
শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার পর বিভিন্ন থানাগুলোতে শুরু হয়েছে হামলা। এতে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা ও পুলিশ ব্যবস্থা। কর্মবিরতি নিয়েছেন পুলিশ বাহিনীও। এই পরিস্থিতিতে বিভিন্ন এলাকায় ডাকাতির খবর পাওয়া যাচ্ছে। ডাকাত ঠেকাতে একত্র হয়েছেন স্থানীয় জনতা। এই পরিস্থিতিতে দা বটি হাতে রাস্তায় নামতে দেখা গেছে বাঁধনকেও। ডাকাত প্রতিরোধে সাধারণ মানুষের সঙ্গে রাতভর দা বটি হাতে নিয়ে এলাকায় নির্ঘুম কাটিয়েছেন বাঁধন। ফেসবুক স্টোরিতে একটি ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, মাঝরাত। এই সময় তার সঙ্গে ছিলেন প্রতিবেশী মোহনা সুলতানা জুই। জানা গেছে, গত 2 রাত ডাকাতের আতঙ্কে ছিলেন সাধারণ মানুষ। ফেসবুকে দেখা গেছে অনেকেই সাহায্য চেয়ে পোস্ট দিচ্ছেন। কেউ কেউ সেনাবাহিনীর নম্বরে ফোন করে সাহায্য চেয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শুরু থেকেই সরব ছিলেন বাঁধন। আগস্টের প্রথম দিনে বিনোদন অঙ্গনের শিল্পীদের একটি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে প্রতিবাদ জানাতে গিয়েছিলেন ফার্মগেটে। সেদিন বৃষ্টিতে ভিজে দীর্ঘ সময় ধরে ছাত্র হত্যার প্রতিবাদ করতে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। সে সময় বাঁধন বলেছিলেন, নিজের দেশে অধিকার ও স্বাধীনতা নিয়ে থাকব, এরকম নিপীড়িত হয়ে আমি থাকব না। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সমর্থন দিতে রাস্তায় নেমে দৃঢ়তার সাথে এমনটাই বললেন লাক্স চ্যানেল I superstar খ্যাত অভিনেত্রী আজমেরি হক বাঁধন। রেহানা মরিয়ম নূর খ্যাত অভিনেত্রী বাঁধন এ সময় প্রতিবাদ জানিয়ে বলেন, যে রাষ্ট্র নির্বিচারে গণগ্রেফতার করে সেই রাষ্ট্র কখনোই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিচ্ছবি হতে পারে না। বাঁধন এ সময় চিৎকার করে অন্যায়ের প্রতিবাদ করে বলেন, আমাদের নিরাপত্তা দিতে হবে এই রাষ্ট্রের। আমি যখন আমার অধিকারের জন্য রাস্তায় দাঁড়াবো তখন কেউ এসে আমাকে কোনো দলীয় ট্যাগ দিবে না। এই ট্যাগের রাজনীতি থেকে বের হতে হবে। আমার অধিকার লাগবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই। আমি এই দেশেই থাকব, এইভাবেই থাকব। আমার অধিকার স্বাধীনতা নিয়ে থাকব। এইরকম নিপীড়িত হয়ে আমি থাকব না। আমার সন্তান এই পরিবেশে বেড়ে উঠবে না, কারণ দেশটা আমার, দেশটা সংস্কারও করব আমরা। প্রসঙ্গত, বর্তমানে অভিনয়ের পাশাপাশি প্রযোজক হিসেবেও কাজ শুরু করেছেন বাঁধন। প্রয়াত তারকা দম্পতি সোহেল চৌধুরী ও পারভিন সুলতানা দিতির মেয়ে লামিয়া চৌধুরী নির্মিতব্য মেয়েদের গল্প সিনেমার নির্বাহী প্রযোজক তিনি। এছাড়া বড় পর্দায় মুক্তির অপেক্ষায় আছে বাঁধন অভিনীত সিনেমা এশা মার্ডার, কর্মফল।